আসছে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনকে টার্গেট করে দেশ এখন চলছে অনেকটাই নির্বাচনী আমেজে। ভোটারদের মন জয় করতে সভা সমাবেশে রাজনীতিবিদরা দিচ্ছেন নানা বক্তৃতা বিবৃতি, প্রতিপক্ষ প্রার্থীকে ঘায়েল করছেন নানা রাজনৈতিক কথামালায়। রাজনীতিতে এই কথার সংঘাত একটি স্বাভাবিক প্রক্রিয়া যা যুগ যুগ ধরে চলে আসছে। তবে এবার কথার নয়, ভয়ঙ্কর রাজনৈতিক সংঘাতের ইঙ্গিত দিলেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। তিনি বলেন, নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলো সবাই সংঘাতের জন্য মুখিয়ে আছে, যা কয়েক মাসের মধ্যেই আপনারা দেখতে পাবেন। তখন দেশের অবস্থা আরও খারাপ হবে। শনিবার রাজধানীর তোপখানা রোডের বিএমএ ভবনে মাজার সংস্কৃতি, সহিংসতা, সংকট ও ভবিষ্যৎ ভাবনা শীর্ষক জাতীয় সংলাপের আয়োজন করে
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
মাকাম সেন্টার ফর সুফি হেরিটেজ। আর সেখানেই আসন্ন সংঘাতের বিষয়ে সতর্ক করেন তথ্য উপদেষ্টা। তিনি বলেন, সবাই সংঘাতের জন্য মুখিয়ে আছে এবং আপনারা অবশ্যই এটা অল্প কয়েক মাসের মধ্যে দেখতে পাবেন। এবং আমি আশঙ্কা করছি যদি এটার সঙ্গে ধর্মীয় যে দৃষ্টিকোণ সেটা যুক্ত হয় তাহলে বাংলাদেশের পরিস্থিতি আরও খারাপ হবে। তবে এখন প্রধান উপদেষ্টার কারণে অনেকেই সংঘাতে জড়াচ্ছে না বলেও মন্তব্য করেন তিনি। তথ্য উপদেষ্টা বলেন, আমি শুনেছি আওয়ামী লীগ দরবারগুলোর সঙ্গে সংযোগ তৈরি করার চেষ্টা করছে। দরবারগুলোকে এটা বোঝানোর জন্য যে অধ্যাপক ইউনূসের সরকার এসে মাজার ভেঙে দিচ্ছে, মসজিদ থেকে বের করে দিচ্ছে। মাজার ও দরবার বাংলাদেশের ইতিহাসে গুরুত্বপূর্ণ অনুষঙ্গ উল্লেখ করে তথ্য উপদেষ্টা বলেন, সুফি সমাজের পক্ষ থেকে এই আওয়াজ তোলা উচিত যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে সব দলের ইশতেহারে যেন সুফি সমাজের সুরক্ষার বিষয়টি নিশ্চিত হয়। বাংলাদেশের ইতিহাস ও ঐতিহ্য সংরক্ষণের স্বার্থেই মাজার ও দরবারের প্রতি এই সহিংসতাকে রোধ করতে হবে বলেও মন্তব্য করেন তিনি।